হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog তোমাদের স্বাগত। আজকে আমি যাচ্ছি ভাইয়ের ভ্যানে করে রেশন তুলতে। বাজে ঘড়িতে এখন প্রায় 9:45। আর রোদ্দুর তো কাঠফাটা রোদ্দুর, মানে রোদ্দুর মানে দেখে আমার হয়রান হয়ে যাচ্ছে আমি। তো ভাই চালাচ্ছে গাড়ি, তো চলো যাই। দেখতেই পাচ্ছ রাস্তায় আছি, প্রচণ্ড মানে রোদ্দুরের মধ্যে যাচ্ছি, কিন্তু মানে ভাই যে এই রোদ্দুরে যেতে চেয়েছে এটাই অনেক। কেননা আমি ও বাজারে গেছিলো, যেহেতু ওখান থেকে ডেকে আমার আনা, নাহলে এতটা রাস্তা হেঁটে বলো গাড়িতে বলো যাওয়াটা সম্ভব ছিল না আমার দ্বারায়। তো সেই জন্যেই আমি ওকে ডাকলাম, ওর ভ্যানে করে যাব, যাতে রেশনটা তুলে ওকে চালটা মানে দিয়ে দিতে পারি আর কি। চাল নিয়েই তো আমি শুধু রেশন থেকে 2 মাস যাওয়া হয়নি, শরীর খারাপ আর নানা রকম মিলিয়ে। তো চলো যাই। তো দেখো আমরা প্রায় মেন রাস্তার কাছাকাছি এসে গেছি। তো যাচ্ছি রাস্তায়। তো ভাই আসলে ভিডিও বানাতে চায় না, সেজন্য ওকে আর কি ক্যামেরাতে সেরকমভাবে নেওয়া হয়নি।
হ্যাঁ, চালাতে পারবো।
তো রাস্তাতেই আছি, তো চলো এগোই। তো বন্ধুরা মেন রাস্তায় উঠে গেছি। তার আগে আমি একটা কাজ করছি যেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে আজকে আমি ভাইয়ের মোটর ভ্যানটা চালিয়েছি। খুব মজা হয়েছে আমার, কি বলবো। প্রথমবার আমি মোটর ভ্যানটা চালিয়েছি, ভীষণ মজা হয়েছে আমার। জাস্ট অনেকটাই চালিয়েছি, ঠিক আছে। ভাইকে বলেছি আমাকে শিখিয়ে দিবি, আমি ভ্যান চালাবো, এরপরে ভ্যান চালাবো, আর কিছুই করবো না, কাজকর্ম ভ্যান চালাবো। তো যাই হোক, নেক্সট দিনে যখন আমি রেশন তুলতে যাবো, যখন আমি ভ্যান চালাবো শিখবো, তখন অবশ্যই তোমাদেরকে জানাবো আর দেখাবো তোমাদের কেমন লাগবে, আর আমার কথা শুনে তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে লাইক করে কমেন্ট করে জানিও।
তো চলো নেমে গেছি ভাইয়ের ওখান থেকে। তো ভাই এখন সাধারণ দাঁড়িয়ে আছে, আমি একটু রেশনটা তুলবো, তুলে তারপরে যাব। গরুটা গম খেতে যাচ্ছিল, তাড়া করেছে। সবাই রেশন তুলে। ওই যে আমার দোকানটা ওই দূরে আছে, আর কি নেওয়া যাবে না, ওইখানে লোকের ভিড় আছে অনেকগুলো। তো চলো 2 মাস রেশন তুলিনি, যে এখন বাজে 10:15, জানি না কি করব। তো চলো তুলে নি, তারপরে আসছি, দেখা যাক কি হয়। হ্যাঁ,
তো বন্ধুরা বাস থেকে নেবে তাড়াতাড়ি করে যাচ্ছি। তো মানে তারপর রেশন আনার পর আর তোমাদের দেখানো হলো না যে আমি রেশনটা তুলে আনলাম। তা ভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছি। জাস্ট আমি এখন যাচ্ছি বাজার করব। বাজে ঘড়িতে প্রায় 10:30। তখন বাজার টাজার করে তারপর যাব।
বাজার আর একই লোকের ভিড় বাজারে, বাজার তো শেষ, আমার জন্য তো কিছুই বেঁচে নেই।
বাজার তো নয় আর কিছু। তো পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে বেরিয়েছি, কিন্তু বাজারে তেমন কোনো সবজিও নেই, কিছুই নেই। যা পেয়েছি আর কি অল্প একটু নিয়েছি। শরীরটা ভীষণই খারাপ লাগছে রোদ্দুরে, প্রচণ্ড খারাপ লাগছে, এত জল তেষ্টা পেয়েছে, তার উপরে খুবই শরীরটা খারাপ লাগছে। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, পরে আবার দেখা হচ্ছে। ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট, ভীষণ গরম। গরমে শরীর এত খারাপ করছিল তোমাদের কি বলবো, মানে ভীষণ খারাপ করছিল। এসে একদম কি বলবো মানে ছটফট করছিলাম আমি। তারপর জল খেলাম, জল টল খেয়ে নিচে বসলাম। আর এখানে বৌদি আমার জন্য টিফিন গুছিয়ে রেখেছে। ডিমটা আমি ঝাড়িয়েছি, ডিমটা বাজে হয়ে গেছে। তো বৌদি গুছিয়ে রেখেছে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে লিচু, দুরকম কেক আর ডিম। ডিমটার তো হাল খুব খারাপ, ছাড়িয়ে ছুড়িয়ে আমি এই করেছি এটাকে। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা করি। তো বন্ধুরা চলো খেয়ে নিই। আজকে আর তোমাদের বলবো না যে ব্রেকফাস্ট করো না, পরে দেখা করছি, কেননা আজকে ব্রেকফাস্ট করার মতো আমারই দেরি হয়েছে। আমি 11:45 বাজে, আমি এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এখানে বাজার হাট এনেছি, ধোবো সেগুলো, সব কিছু করবো, অনেক কাজ বাকি। মিনিমাম স্নান করতে করতে আজকে 1:30 2টো বাজবে। তো এখন স্নানের কথা ভাবছি না যদিও। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। ডিমটা ছাড়াতে গিয়ে পুরো খুবলে খাবলে চলে গেছে, এত ধৈর্য নেই আর আমার মধ্যে, সত্যি বলছি। আর ভীষণ শরীরটা খারাপ লাগছে এত গরমে, আর তার উপরে প্রচণ্ড রোদ্দুর, একদম রোদ্দুর সহ্য করতে পারি না আমি। তো চলো আমি টিফিনটা করি, তারপরে কী এনেছি বাজার থেকে সেগুলো ধুই, আর তারপর পরে আসছে। অনেক কাজ আছে, অনেক কাজ, সব কাজই পড়ে আছে প্রায়, জানো তো 11টা 11:30 ডিউটি ঢুকছি, মানে বুঝতে পারছো আমার অবস্থাটা। তো চলো কাজগুলো সারি, পরে আসছি। কি হাওয়া। যাই হোক, এখনও স্নান টান কিছু করিনি, কিচ্ছু করিনি, কেননা সবে কাজ শেষ হলো। প্রথমত সবে কাজ শেষ হলো, দ্বিতীয়ত দেখছি সামনে একটু হেনা লাগিয়েছি। হেনা লাগিয়েছি বলতে বৌদি লাগাচ্ছিল, একটু বৌদির কাছ থেকে নিয়ে সামনেটা লাগিয়েছি। সামনের চুলগুলো সাদা সাদা হয়ে গেছিলো তাই জন্যে। তো এখন বাজে ঘড়িতে 1:30। আমি এখন ছাদে এসেছি, কটা জামা কাপড় ছিল যেগুলো আমরা পরে এসেছি বা ছিল সেগুলো কেচে মেলতে এসেছি, কেননা এরপরে যদি আমি 3টের সময় চান করি তখন মেলি আর শুকোবে না, তো সেই জন্য সেগুলো মেলে নেবো। আর এগুলো যে কটা আছে ছাদের মধ্যে এগুলো তো পুরো ছাই ছাই হয়ে যাচ্ছে সকালবেলা মেলা, এগুলো তুলে নেবো। তো আর জামা কাপড় দেখো না, আমাদের পুরো বাড়িতে জামা কাপড়ের মেলা, সব তুলতে হবে স্নানের পরে, সব তুলবো, আবার কাঁচা হবে সেগুলো মেলবো। এগুলো কালকেকার কাঁচা, এখন তোলা হয়নি। মানে একটা দিন আর একটু যদি কাজের দেরি হয়ে যায় না, দেখবে সব কিছু উলটপালট হয়ে যায়। তো যাই হোক, এখন হাত দিতে পারবো না, কারণ যদি একবার লেগে যায় না হেনা কারোর মধ্যে, তাহলে মুশকিল হয়ে যাবে, আর উঠবে না দাগ। আর জামা কাপড়গুলো ভালো যেহেতু বাইরে পরা, তো এগুলো সব পরে তুলবো, আস্তে আস্তে সব কাজ করব। কেননা দেরি তো এমনিতে রবিবারে উলট পালট হয়ই, তো আজকে আর কি কজন ঘরে, তো কাছে তেমন কিছু নেই, কিন্তু যেহেতু সকালবেলা আসা হয়, আমার সকালে কাজগুলো পড়েছিল, সেই কাজগুলোই আমাকে আর কি করতে হলো, শুরু করতে হলো। তো চলো জামা কাপড়টা মেলে নিই, মেলে টেলে নিয়ে তারপরে পরে আসছি, পরে আবার দেখা হবে। কখন দেখা হবে জানি না, এখন প্রায় 1:30 বাজে, দিদাকে খেতে দেবো। আর আমার এই কাজগুলো গুছিয়ে নিয়েছি, প্রায় হয়ে এসেছে কাজগুলো। জামাটা মেললে আমার এবেলার কাজ মানে এখনকার মতন শেষ হবে, তারপর খাওয়া দাওয়ার পরে আবার যা থাকে সেগুলো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা চান করলাম জাস্ট এক্ষুনি, স্নান করে ছাদে এলাম। স্নান করলাম বলতে এখন বাজে ঘড়িতে প্রায় 3:45, কারণ আমাদের মাথায় হেনা দিয়েছিলাম না একটুখানি সামনেটা, তো সেই জন্যই জাস্ট চানটা করে এক্ষুনি বেরোলাম, দেরি হলো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কাজকর্ম সব শেষ করে জাস্ট চান করলাম। চান করে যে কি শান্তি কি বলবো। যাই হোক, জলটা আমি ভেবেছিলাম গরম হবে, এক বালতি জল তুলে রেখেছিলাম, কিন্তু না, দেখলাম জলটা ঠান্ডা হয়ে গেছে। অনেকটাই ভালোভাবেই স্নান করেছি। স্নান করে ছাদে এসে এখন অবধি সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, আর কিছু করা হয়নি, জাস্ট চান করে একদম ছাদে চলে এসেছিলাম। তো একটু হাওয়া আসে, দেখি 2 মিনিট দাঁড়াই, আর জামা কাপড়গুলো অনেক আছে সেগুলো তুলে নিই। তো চলো। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করেছি আজকে। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। বাড়ির অবস্থা এরকমই এখন অবধি আছে। এই যে এখানে বুচকা, ওখানে বুচকি, এরকম ভারী তো ঘরটা গোছানোই যায়নি। তো এই ঘরেই আছি এখন অবধি, কারণ আমার ঘরটা এখন অবধি সারানো হয়নি। তো খুব কষ্ট, মানে খুব কষ্ট করে বলবো না, মানে বিছানা টিছানা সবই ঠিক আছে, দেখতেই পাচ্ছ এমনি ঠিক আছে, কিন্তু আলমারি টালমারি তো গুছাতে পারিনি, এখানে সব পড়ে আছে। তো যাই হোক, যেমন করে হোক এভাবেই আছে। তো বন্ধুরা সবাই কি করছো এখন? বাজে ঘড়িতে মিনিমাম 10টা 10:30 হবে। আমি এসেছি 9টা 10-15 এসেছি। এসে শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই জন্য শুয়েছিলাম। আর মায়ের ওখান থেকে মাছের ঝোল নিয়ে এসেছিলাম, আজ রুটি রুটি কিছু আনিনি। তো শরীরটা আমার একদমই ভালো নেই, গরমে প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল আজকে। আর যেহেতু অবেলায় স্নান সব কিছু মিলিয়ে না, মানে একেবারে ঘেঁটে আছি বলতে গেলে। তো যাই হোক, এখন আমি 10:30 বেজে গেছে প্রায়। তো আমি শুতে যাচ্ছিলাম, মনে পড়লো যে আমি তো ভিডিওটা শেষ করিনি। তো আমি বাড়ি এসেছি, সেটাও বলা হয়নি তোমাদেরকে, আর কি খেলাম না খেলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই জন্যই আমি আবার ভাবলাম যে না, তোমাদেরকে বলে নিই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই ছিল যা ছিল। তো চলো আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।